তো এটা হচ্ছে সুতা তৈরির ফ্যাক্টরি, এখানে হচ্ছে সুতা তৈরি হয়।
তো মেশিনটার প্রবলেম হয়েছে, তো এটা এখন আমি সলিউশন করব। সলিউশন
তো এই প্রবলেমটা আমি এখন সলিউশন করব।
হচ্ছে ইনপুট দিলেই মেশিনটা রানিং হয়ে যাবে। তো ইনপুট দেবো, মেশিনটা রানিং হবে। এই যে ইনপুট দিয়ে দিলাম, মেশিনটা কিন্তু রানিং হয়ে গেছে। দেখেন মেশিনটা রানিং হয়ে গেছে।
এই যে সুতাটা দেখতেছেন, মূলত এই মেশিন দিয়া মেশিন থেকে সেলাই হওয়ার পর হচ্ছে প্রাথমিক পর্যায়ে এরকম সুতা হয়। তো কাপড় বানানোর আগে সুতা কিন্তু এরকম থাকে, ঠিক আছে। এর মধ্যে কালো সুতাও হয়, কালো সুতাও বানানো হয়, তবে প্রাথমিক অবস্থায় সুতাটা এরকম থাকে। তো এটাকে পরে হচ্ছে নিটিংয়ে পাঠানো হয়। নিটিংয়ে পাঠানোর পর হচ্ছে আপনার এটা কাপড় হয়, কাপড় হচ্ছে গ্রে কালার থাকে। তো পরে হচ্ছে এটা নিটিংয়ে নিয়ে যাওয়া হয়, নিটিংয়ে ওয়াশ করা হয়, এটার উপর কালার করা হয়, বাকি যে প্রসেসগুলো আছে এগুলো করা হয়। হ্যাঁ, আর আমাদের স্পিনিংয়ে হচ্ছে আমরা এইটাকে সাধারণত তুলা থেকে সুতাটা বানাই আর কি। তো এরকম অবস্থায় থাকে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ কাউনের সুতা, তা এরকম অবস্থায় থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও সুতার এ আছে, হ্যাঁ এরকম থাকে। তো এটার পর হচ্ছে মার্কেটিং করা হয়। আর অনেক মিল আছে তারা নিজেরাই ফেব্রিক্স বানায় এবং ডাইং নিটিং গার্মেন্টস করে।